প্রকৃতির রুদ্র রসে বিধ্বস্ত উত্তরবঙ্গের জন্য মন ভালো নেই আমার প্রিয় কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের মন ভালো নেই কাব্যগ্রন্থের শেষ কবিতা জল বাড়ছে কেউ জানে না গোপনে গোপনে জল বেড়ে উঠছে জল বাড়ছে তিস্তায় জল বাড়ছে তোরসা রায়জাক কালজানি নদীতে জল বাড়ছে জল বাড়ছে শুকনো নদীগুলো এখন উন্মাদিনী নেমে আসছে পাহাড়ি ঢল ভেসে যাচ্ছে ফসলের ক্ষেত ভেঙে পড়ছে চা বাগান ডুবছে গ্রাম চুয়াপাড়া হাসিমারা বাক্সাদুয়ার জল বাড়ছে মহানন্দার জল বাড়ছে পুনর্ভাবা নাগর এবং কালিন্দিতে ক্রুদ্ধ বিদ্রোহী জল ফুসে ফুসে উঠছে ঝাপটা মারছে হাতে হাত মিলিয়ে ভেঙে পড়ছে ভালুকা রতুয়া বলরামপুর ইংলিশ বাজার ঘুমন্ত গ্রামগুলির ওপর দিয়ে হুর হুর করে এগিয়ে আসছে জলস্রোত জল বাড়ছে অজয় মুন্ডেশ্বরী কেলেঘাই নদীতে জল বাড়ছে গঙ্গায় পদ্মায় দামোদরে জল বাড়ছে জল বাড়ছে রোগা জল কালো জল দুঃখী জল ভিতু জল বুকের পাঁজরার মতো তানপুরায় টংকারের মতো উড়ন্ত রুমালের মতো জলের চঞ্চল খেলা শত শত ভ্রমরীর সহসা দিগন্তে উড়ে যাওয়া জুড়ে একটা ঘোর শব্দ যা সঙ্গীত নয় ফরাক্কা ডিভিসির বাঁধে প্রবল ধাক্কা দিচ্ছে জল যেন লক্ষ লক্ষ বাহু এবার সব ভেঙে পড়বে জল উপচে এসেছে বর্ধমান আসানসোল দুর্গাপুরে শোনা যাচ্ছে সম্মিলিত গর্জন ওরা আর পিছিয়ে যাবে না জল বাড়ছে জল বাড়ছে সমস্ত ঘুম ভেঙে দেবে এবার জল গড়িয়ে এসেছে কলকাতার ময়দানে চতুর্দিক থেকে শহরকে ঘিরে দৌড়ে আসছে ওরা লাল নীল সবুজ বিভিন্ন রঙের পতাকা উড়ানো অফিসে দুমদাম করে ধাক্কা দিচ্ছে জল জল বাড়ছে জল বাড়ছে এই মাত্র তারা ঢুকে এলো অফিস পাড়ায় বিনয় বাদল দিনেশের মতো দুর্দান্ত সাহসী জল লাফিয়ে উঠে পড়ল রাইটার্স বিল্ডিংসের বারান্দায়